الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على
আমি আমিরুল ইসলাম মজুমদার, আমি যে মুখ্য যে অর্গানাইজার তার কাকা, এবং আজকে যে প্রোগ্রাম যেটা করা হয়েছে সেটা উদ্যোগ নিয়েছে নগদীগ্রাম জিপির যুব সমাজের সংস্থা, আর বিশেষভাবে যারা এটা সহযোগিতা করেছেন তারা তারা হলো নির্মাণ সংস্থা এবং টিসিই নামে একটা নির্মাণ সংস্থা।
আমি দিলাম লাগে তোমার।
আজকের এই উদ্দেশ্য ইফতার প্রোগ্রাম, এখানে আমরা নিমন্ত্রণ করেছি প্রত্যেক সম্প্রদায়ের মানুষকে, যেভাবে হিন্দু মুসলিম ছাড়াও আজকে যেগুলো ভাষাগত, যেমন মণিপুরি বা অন্যান্য ভাষাভাষী হিন্দিভাষী, তাদেরকেও আমরা করেছি। কী কারণে যে আমরা করেছি যে আজকে দেখা যাইতেছে যে ভারতবর্ষের যে একটা বিভাজন ধর্ম নিয়ে চলতেছে, আমরা চাইতেছি যে আমরা এই বিভাজন সৃষ্টি না করে আমাদের এই দেশে সমস্ত ভারতবর্ষে, আসাম রাজ্যে কিংবা এই বরাকভ্যালিতেও আমরা যে ধর্মীয় বিভাজনে বা ভাষাগত বিভাজনে না গিয়ে আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতিটা আরও জোরদার করা যায়, আরও দৃঢ়ভাবে গঠন করা যায়, সেইটাই মুখ্য উদ্দেশ্য। সেই জন্য আমরা সব সম্প্রদায়কে নিয়ে আজকে এইটা করেছি। আমি ধন্যবাদ জানাইতেছি যারা আমাদেরকে এই নির্মাণ সংস্থায় সহযোগিতা এবং যুব সমাজের যে সহযোগিতা সাহায্য, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জানিয়ে আমার বক্তব্য এখানে।
আচ্ছা, টোটাল কতজন মানুষ এখানে আজকে আপনার?
আমাদের ব্যবস্থা ছিল দুই হাজার মানুষের খাদ্য যেটা ইফতার সেটা দেওয়ার জন্য, এবং আমরা এখানে দুই হাজারের একটু উপরেও মানুষ হয়েছে, তথাপি যতটুকু সম্ভব সেটা সবটা কাভার আপ করে আমরা এটা সম্পাদন করেছি আমরা সফলভাবে। এইটাই বলছি।
আচ্ছা, নির্মাণ সংস্থার কাছাড় ডিস্ট্রিক্টের চার্জে কে আছে আর তার নাম কি?
নির্মাণ সংস্থার যে কাছাড় এলাকার যে দায়িত্বে আছে তার নাম হলো ইমরান মজুমদার। সে আমার বড় ভাইয়ের ছেলে, সে ডিজাইন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে বিভিন্ন বিজনেসে সে জড়িত রয়েছে।
কাছাড় ডিস্ট্রিক্টে তার কোন চার্জে আছে?
না, আসলে গৌহাটি এটা নির্দিষ্ট কোনো ব্যাপার নয়, যেহেতু এটা গৌহাটি মূল জায়গাটা গৌহাটি এবং সেইটার।
হইব।